Praise the Lord. আরেকটিবার সকলকে জয় যিশু এবং প্রভুর নাম গৌরবান্বিত এবং মহিমান্বিত হন। প্রিয়, যদি আমরা সুসমাচারটা কি তার বিষয়ে যখন আমরা অধ্যয়ন করি বা স্টাডি করি, তো বিশেষ করে আজকে খ্রিস্টীয় জগতে আজকে বিভিন্ন ধরনের যে ভিউজ রয়েছে বা বিভিন্ন ধরনের যে তাদের বক্তব্য রয়েছে কি সুসমাচারটা হচ্ছে যে সুস্থতা, সুসমাচার হচ্ছে আমি ধন সমৃদ্ধি প্রাপ্ত হইব বা আমার অনেক ধন সম্পত্তি আসবে বা আমার টাকা পয়সা বা আমার সমৃদ্ধি, আমার ভালো জীবন হবে, আমি ভালো চাকরি পাবো, সে সকল বিষয়। কিন্তু প্রিয়, bible আমাদের সেই বিষয় বলছে না। bible সুসমাচার বিষয় কি বলছেন এবং আমরা বিশেষ করে সুসমাচারের বিষয় আমরা জানতে পাই, সেটি হচ্ছে প্রথম Corinthians তার 15 অধ্যায়। সেইখানে আমরা জানতে পাই প্রিয় বিশ্বাসী ভাই বোন যে সুসমাচারটা আসলে কি। দেখুন, আমি পড়তে চাই যে এইভাবে এখানে লেখা রয়েছে কি, দুই পদে আমি পড়তে চাই যেভাবে লেখা রয়েছে এখানে, আমি তোমাদের কাছে যে কথা প্রচার করি তাহা ধরিয়া রাখো, তবে পরিত্রাণ পাইতেছ, নচেত তোমরা বৃথায় বিশ্বাসী হইয়াছ। ফলত প্রথম স্থলে আমি তোমাদের কাছে এই শিক্ষা সমর্পণ করিয়াছি এবং ইহা আপনিও পাইয়াছি যে, এবার থেকে ধ্যান দেবেন, শাস্ত্রানুসারে খ্রিস্ট আমাদের পাপের জন্য মরিলেন, কবরপ্রাপ্ত হইলেন, আর শাস্ত্রানুসারে তিনি তৃতীয় দিবসে উত্থাপিত হইয়াছেন, আর তিনি কৈফাকে পরে সেই 12 জনকে দেখা দিলেন, তাহার পরে একেবারে 500-এর অধিক ভ্রাতাকে দেখা দিলেন। তো প্রিয়, যেভাবে আমরা দেখতে পাই যে আর তাহারই দ্বারা আমি তোমাদের কাছে যে কথাতে সুসমাচার প্রচার করিয়াছি। হ্যাঁ প্রিয়, যদি সুসমাচার আমরা দেখি তো এখানে প্রিয় বিশ্বাসী ভাই বোন, প্রথম করিন্থীয় বিশ্বাসীদেরকে প্রেরিত পৌল তিনি বলছেন নিজের বিষয়ে যে সুসমাচার কেন আমি প্রচার করতেছি তার উদ্দেশ্যটা কি, এখানে প্রেরিত পৌল তিনি বলতেছেন। এবং পরে তিনি এইবার আসল সুসমাচারটা কি তিনি এইখানে বলছেন, যেভাবে লেখা আছে কি যে শাস্ত্রানুসারে খ্রিস্ট আমাদের প্রাপ্যের জন্য মরিলেন। প্রথম বিষয় শাস্ত্রানুসারে। আমরা জানি কি প্রভু যিশু তিনি শাস্ত্রানুসারে, অর্থাৎ কি প্রভু যিশুর বিষয় শাস্ত্রতে পুরাতন নিয়মে প্রভু যিশুর বিষয় লেখা ছিল, পুরাতন নিয়মে প্রভু যিশুর বিষয় ভাববাদী বা ভাববাণী করা ছিল। ঈশ্বর স্বয়ং তিনি বলেছিলেন, অব্রাহামকে বলুন বা আদমকে বলুন, যখন আমরা 3 অধ্যায় পড়ি আদি পুস্তকে, সেইখানে আমরা দেখতে পাই, যদি আমরা অব্রাহামের বিষয় দেখতে পাই, অব্রাহামকে যখন আশীর্বাদ করলেন, সেইখান থেকে প্রভু যিশুর বিষয় বললেন কি তোমাতে সমস্ত জাতি আশীর্বাদ প্রাপ্ত হইবে। তার মানে বিশেষ করে দেখতে পাই তিনি প্রভু যীশু খ্রিস্টের বিষয়ে তিনি ইঙ্গিত করছেন। এবং পরবর্তী সময় যখন আমরা আরও ভাববাণীর পুস্তকে দেখি বা আমরা গীতের মধ্যে দেখি, গীত 22 অধ্যায়, যিশাইয় 59 অধ্যায়, এই সকল বা যিশাইয় 53 অধ্যায়, এই সকল বিষয় যদি আমরা দেখি, তখন আমাদেরকে শাস্ত্র একজনের বিষয় কেন্দ্রিত বা একজনের বিষয় কেন্দ্রীভূত করছে, সেটা তিনি হচ্ছেন খ্রিস্ট। তো সেইভাবে যদি আমরা দেখি কি শাস্ত্রতে খ্রিস্টর বিষয় লেখা রয়েছেন এবং খ্রিস্টর বিষয় কেন লেখা রয়েছেন, তার কারণ হয়েছে তিনি আমাদের পাপের জন্য মরিলেন। এই বিষয়টা প্রিয় আমাদেরকে জানতে হবে কি সুসমাচার, আসল সুসমাচার প্রচারটা প্রেরিত পৌলের কি কি শাস্ত্রানুসারে খ্রিস্ট আমাদের জন্য মরিলেন। এখানে স্টপ হয়ে যায়নি। সুসমাচার যে হয়েছে শুধু প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য পাপের জন্য মারা যাননি। অনেকজন বলে প্রভু যীশু খ্রিস্ট আমাদের পাপের জন্য শুধু মারা গেছেন, এটা হচ্ছে সুসমাচার। না, এটা সুসমাচার নয়। এগিয়ে ও কবর প্রাপ্ত হইলেন, এইটা আমাদেরকে জানা উচিত। কেন কবর প্রাপ্ত হইলেন? তার কারণ আর শাস্ত্রানুসারে তিনি তৃতীয় দিবসে উত্থাপিত হইয়াছেন। এই জন্য প্রিয় আমাদেরকে বুঝতে হবে, কেননা এইটাতেই আমরা বুঝতে পারি কি প্রভু যীশু খ্রিস্ট আমাদের পাপের জন্য মরিলেন, সমস্ত সংসারের পাপের জন্য মরিলেন, তিনি কবর প্রাপ্ত হইলেন এবং তৃতীয় দিবসে তিনি পুনরুত্থিত হইলেন। তার কারণ কি? পুনরুত্থিত হওয়ার যদি আমরা বিশেষ করে যদি কারণ যদি আমরা দেখতে পাই, তার কারণ আমাদের বিশ্বাসের সাথে জড়িত আছে। যদি আমরা এখানে যদি আমরা দেখি বিশেষ করে 13-14 পদে, মৃতগণের পুনরুত্থান যদি না হয় তবে খ্রিস্ট উত্থাপিত হন নাই, আর খ্রিস্ট যদি উত্থাপিত না হইয়া থাকেন তা হইলে তো আমাদের প্রচারও বৃথা, তোমাদের বিশ্বাসও বৃথা। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোন, আমি বলতে চাই এই জন্য প্রভু যীশু খ্রিস্ট তিনি তৃতীয় দিবসে পুনরুত্থিত হইলেন, যেন তিনি খ্রিস্ট বিশ্বাসী বা তারপরে যে কেউ বিশ্বাস করবে তাদের বিশ্বাসকে যেন স্ট্যাবলিশ করতে পারে, তাদের বিশ্বাসকে এইভাবে স্ট্যাবলিশ করতে পারে যেন তারা বিশ্বাস করতে পারে যিনি মারা গেছেন শাস্ত্র অনুসারে তিনি তৃতীয় দিবসে পুনরুত্থিত হয়েছেন এবং পুনরুত্থিত হয়েছেন। তার অনেক কটা সাইন আমরা শাস্ত্রতে দেখতে পারি।
14 পদ থেকে যদি আমরা পড়ি, 14 পদের পর থেকে যদি আমরা পড়ি, সেইখানেও আমরা অনেক কটা বিষয় আমরা দেখতে পাই। কেন? বিশেষ করে এখানে ঈশ্বরের সামর্থ্যকে দেখতে পাই। কেননা মৃতগণের উত্থাপন যদি না হয় তবে খ্রিস্ট উত্থাপিত হইত না, হন না। আর খ্রিস্ট যদি উত্থাপিত না হইয়া থাকেন, তাহা হইলে তোমাদের বিশ্বাস অলীক, এখনও তোমরা আপন আপন পাপে রইয়াছ। তো এইখানে অনেক কটা রিজন প্রিয় দেওয়া আছে কেন খ্রিস্ট তিনি উত্থাপিত হইলেন। তো প্রিয়, যদি কেউ আপনাকে বলে যে সুসমাচার হচ্ছে আমরা ধন প্রাপ্ত হব, সুসমাচার হচ্ছে, এখানে প্রেরিত পৌল তিনি বলছেন কি যীশুখ্রিস্টের সুসমাচার হচ্ছে তিনি আমাদের পাপের জন্য মরিলেন, কবর প্রাপ্ত হইলেন এবং তিনি তৃতীয় দিবসে পুনরুত্থিত হইলেন, এবং আমরা তার পুনরুত্থানে আমাদের যে বিশ্বাস, খ্রিস্ট যে বিশ্বাস এখানে লেখা রয়েছে সেটা হচ্ছে প্রচার, আমাদের বিশেষ করে তার প্রচারও বৃথা হবে এবং আমাদের যে বিশ্বাস রয়েছে সেইটাও আমাদের বৃথা হবে। তো এটা হচ্ছে আমাদের কাছে খ্রিস্টীয় বিষয়ক বা বিবলিক্যাল সুসমাচার, বিবলিক্যাল gospel, যেটা আমরা bible থেকে আমরা পেতে পারি। ধন্যবাদ।